ইস, কি যে দারুণ, মাশাল্লাহ। চারদিকে শুধু সবুজ আর সবুজ। ইস, যা দেখলেই মনটাই ভালো হয়ে যায়, তাই না বাজান?
ঠিক বলেছ, কিন্তু রাস্তায় তো অনেক কাদা থাকে, তার জন্য কিছুই ভালো লাগে না।
আরে দেখ দেখ শাক কত, আমার তো শাক তুলতেই হবে।
না, দেখবো না, রান্না করলে খাবো না।
ওকে, খাইস না, চোখ খারাপ হবে যখন, তখন মোবাইল দেখবি কেমন করে? বল বল বল।
ওকে ওকে, খাবো, কিন্তু একটু খাবো।
শাকটা অবশ্য রান্না করতে তেমন কিছু দরকার হয় না, সামান্য পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ দু একটা, শুকনো মরিচ, বাস। এই শাকটার নামই তো বলা হয় নাই, হেলেঞ্চা শাক নামটা দেখলেই লোভ লাগে। দিয়ে দিলাম ধুয়ে রাখা শাকটা, সামান্য একটু নাড়াচাড়া করে সবুজ থাকতেই উঠে ফেলবো, খুব বেশিক্ষণ লাগে না শাকটা রান্না করতে। এবার একটু লবণ দিব পরিমাণ মতো, বাস হয়ে গেল শাক রান্না। আজকে শুধু শাক দিয়েই ভাত খাবো, তাও কাঁঠাল গাছের নিচে বসে শানকিতে করে, ভাবা যায়? হুম, সাথে পেঁয়াজও আছে, কাঁচামরিচ, শুকনা মরিচ, বাস। আহ, সেই স্বাদ, অসাধারণ ফিলিংস, অসাধারণ।
বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, আহ দারুণ। যদিও শাক ভাত, কিন্তু এই যে মুহূর্তটা, এই যে সুখটা, চোখ বন্ধ করে আমি উপভোগ করেছি অনুভূতি দিয়ে।